আমাকে সুযোগ করার দেওয়ার জন্য ধন্যবাদ লিডার। তো আমাদের এই প্রোডাক্টগুলো মানে আমরা কিভাবে উপকার পাই সেটা কিন্তু আমাদের জীবন থেকেই নেওয়া। আমরা কিন্তু অন্যের মুখের কথা শুনে কিন্তু আমাদের আমরা প্রোডাক্ট বিষয়ে যে নলেজটা সেটা কিন্তু আমরা অন্যের মুখ থেকে শুনে না, আমরা কি করি, আমরা কিন্তু প্রোডাক্টটা ইউজ করার মাধ্যমেই কিন্তু আমরা যে সত্য জিনিসটা মানে যে উপকারটা সেটাই কিন্তু আমরা বলতে পারি। যদি অন্যের মুখ থেকে শোনা হতো তাহলে কিন্তু সেটা বলা যেত না, সেটা কিন্তু মুখে লেগে থাকতো, ঠিক আছে। তো দেখেন আমি যখন DXN এ জয়েন হই তো প্রথমত তো DXN সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে মানে ইয়া কোনো কিছু সম্পর্কে জানি না। যখন আমি প্রোডাক্ট গুলো ইউজ করা শুরু করি প্রথমে আমি টুথপেস্ট, সাবান এবং স্পেরুলিনা ব্যবহার করা শুরু করি। তো প্রথমত আমি কিছু বুঝতে পারিনি, অন্তত পক্ষে তিনটা মাস আমি প্রোডাক্ট ইউজ করেছি। তারপর তো দেখেন আমার দাঁতের সমস্যা ছিল, আহ চোখে অ্যালার্জি ছিল, তারপর শরীরেও কিছু চুলকানি, মানে কাজ করতে গেলে হয়তো অনেকটাই মানে চুলকানি হতো, যেহেতু সেই ক্ষেত্রে সাবানটা ইউজ করে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। এখন কিন্তু আমাদের শরীরে, আমার শরীরে যে মানে চুলকানি জিনিসটা সেটা নাই, আমার চোখের অ্যালার্জিও কমে গেছে। আহ স্পেরুলিনা এবং মাশরুম, যেটা আমাদের এখানে একটাই আছে মাশরুম আরবিয়ান কান্ট্রিতে, আর বাংলাদেশে যে দুটা আর যে জিএল। তো সেটা ব্যবহার করার কারণে দেখেন আমার আহ শরীরের যে সমস্যাগুলা, অ্যালার্জি গুলা এবং চোখের যে অ্যালার্জিটা ছিল বিশেষ বিশেষ করে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে। তো এই ক্ষেত্রে দেখেন আমার আমি আমার ফ্যামিলিতে কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট এনে যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করেছি, মাশরুম পাউডার, স্পেরুলিনা, আর মানে তারপর লায়ন্সম্যান, মরিনজি জুস, গ্যানোজি স্যুপ, টুথপেস্ট এবং লাইট কফি, ব্ল্যাক কফি। তো আমার দেখেন আমি কিন্তু এখন আমার ঘরে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ প্রোডাক্ট আছে। তো আমি সেই ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি আমি উপকার পাইছি এবং ব্যবহার করি সেটা হচ্ছে আমার ব্ল্যাক কফি, লেমন জি, যেটা হচ্ছে লেমন জি জুস, স্পেরুলিনা, মাইক্রোভিজি, এই প্রোডাক্টগুলো আমি প্রতিদিনই ব্যবহার করি আলহামদুলিল্লাহ, এবং আমি অনেক উপকার পাইছি। আমার যেহেতু এখানে হার্ড ওয়ার্ক করতে হয় সেই ক্ষেত্রে দেখেন ব্ল্যাক কফিটা আমার আহ, মানে এতটাই উপকার পাইছি আমি, যেটা মানে বলে বোঝাতে পারবো না। যে ব্যবহার করেছে সেই কিন্তু বলতে পারবে যে এটার কতটুকু উপকার। আমার প্রতিদিনের সকালের নাস্তার মধ্যে আমি ব্ল্যাক কফি, মরিঞ্জি জুস এবং একটু এক চামচ মাশরুম পাউডার এবং দু চামচ মাইক্রোবেজ, সেটা মিক্স করে আমি প্রতিদিন এক গ্লাস করে প্রতিদিন সকালবেলা সেটা আমি খাই। খাওয়ার ফলে দেখেন পুরা দিনের যে শরীরের ক্লান্ত ভাবটা সেটা কিন্তু দূর হয়ে যায়। আপনি কিন্তু যেই ব্যবহার করেন কিন্তু এটা কিন্তু অনায়াসে, ঠিক আছে, আপনার যে কাজের যে ক্ষেত্রটা সেটা কিন্তু মানে অনায়াসে আপনি করতে পারেন, কোনো ক্লান্ত অনুভব হবে না, কোনো মানে কষ্ট মানে অনুভব হবে না। সেটা খাবারের বিকল্প, কিন্তু খাবারের খাবারের থেকে বেশি একটা এনার্জি শরীরে বহন করে। তো মরিঞ্জি জুসটা দেখেন আমার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল প্রচুর, যেহেতু আমরা বাইরের কান্ট্রিতে থাকি খাবারের কোনো লিমিট ভাবে খেতে পারি না, হয়তো বিরিয়ানি যুক্ত মানে তেলযুক্ত খাবারটা একটু বেশি খেতে হয়, যেহেতু আরবিরা বিরিয়ানি খায় বেশি। তো সেই ক্ষেত্রে দেখেন আমার গ্যাস্ট্রিকের প্রচুর সমস্যা ছিল। আমি দেশে যদি কেউ দেশ থেকে আসতো তাহলে এক প্যাকেট করে আমি গ্যাস্ট্রিকের ট্যাবলেট আনাতাম। তো আমি দেশে গেলেও মনে করেন এক প্যাকেট দুই প্যাকেট করে আমি বক্স, যেটা বক্স নিয়ে আসতাম, আমার কোনোদিন হয়তো দুটো খেতে হতো, কোনোদিন মানে কাজের ক্ষেত্রে তিনটাও খেতে হতো। তো এখন এই সেই ক্ষেত্রে গ্যাস্ট্রিক ট্যাবলেটটা যে, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই মারাত্মক, মানে অনেকটাই ডেঞ্জার। তো সেটা থেকে আলহামদুলিল্লাহ আমি মরেঞ্জা জুসটা খাওয়ার ফলে কিন্তু সেই যে ডেঞ্জার, সেই যে মারাত্মক একটা আহ ইয়ে থেকে আমি যে মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। মরেঞ্জি জুসটা আমি কন্টিনিউ করি, প্রতিদিন সকালবেলা আমি মরেঞ্জি জুসটা খাই। আর যখনই দেখি যে আমার একটু মানে এদিক সেদিক খাওয়ার মানে আহ হয়ে গেছে, মানে ডিফারেন্স হয়ে গেছে, যে আমার কাছে একটু আহ আনইভেল কন্ট্রোল মানে ভালো ফিলিংসটা অনুভব হচ্ছে না, তখন দেখেন আমি কিন্তু এখান থেকে আমি পানি মিক্স ছাড়া আমি এভাবেই মানে বোতল থেকে, যেভাবে বোতল থেকে আমরা পানি খাই সেভাবে কিন্তু আমি খাই। আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে আমার যে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা সেটা কিন্তু একেবারেই দূর হয়ে গেছে, একেবারেই বলতে পারেন। এনা মানে বিন্দু মাত্র যে গ্যাস্ট্রিক সেটা আমি এখন ফিলিংস অনুভব করি যে বিন্দু মাত্র নাই। তো সেই ক্ষেত্রে দেখেন মরেঞ্জি জুসটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো আমার এখানে আমার একটা ভাই আছে, মানে এমনিতে আমি ভিসা নিছি ওর কাছ থেকে। তো ওনার আহ স্ত্রী প্রেগনেন্ট ছিল, কোনোটা ওনার স্ত্রীর যে আহ গ্যাসের যে একটা সমস্যা যেটাকে বলে ওইটার একটা সমস্যা ছিল, অনেক মানে রক্ত যাইতো। তো ওনার স্ত্রী প্রেগনেন্ট ছিল, তো কোনো ডাক্তার এখানের কোনো ডাক্তারে ওনাকে কিন্তু ওষুধ দিতে রাজি হয় নাই। তো সেই ক্ষেত্রে আমার সাথে আলাপ করলো যে আপু আপনারা তো ওই DXN এর প্রোডাক্ট গুলা ব্যবহার করেন, তো সেখানে কি কোনো এমন কোনো ওষুধ আছে? তো আমাকে আমি বললো যে ভাইয়া এগুলো তো ওষুধ না, এগুলো হচ্ছে মাল্টিভিটামিন ফুড। তো আপনার কি সমস্যাটা বলেন। তো উনি বললো যে আপনার ভাবি তো মানে এরকম এরকম সমস্যা, তো কোনো ডাক্তারই তো ওষুধ দিচ্ছে না, সেক্ষেত্রে বাচ্চার কি কোনো প্রবলেম হয় কিনা জানি না, তো আপনার কাছে সেরকম জানা কোনো কিছু আছে কিনা। তো আমি বলছি আলহামদুলিল্লাহ, যেহেতু আমি এটি ব্যবহার করছি মাইক্রোবিজিটা মানে আমাদের পেটের জন্য অনেকটাই অনেক মানে কোষ্ঠকাঠিন্যের জন্য নাম্বার ওয়ান, কোষ্ঠকাঠিন্যের জন্য নাম্বার ওয়ান বললেই চলে আর কি। তো সেই ক্ষেত্রে আমি বললাম যে ভাইয়া ঠিক আছে, আপনি আমি আজকে বাসায় আছি, ফিরে আছি, আপনি আসেন, আমি ভাবির জন্য আমি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। তো দেখেন আহ ভাবির জন্য আমি একটা স্পিরুলিনা, তারপর একটা মাইক্রোবিজি এবং একটা মরিঞ্জি মরিঞ্জি জুস আমি ওনাকে সাজেস্ট করছি, যেহেতু আমি ব্যবহার করছি বিদায় কিন্তু আমি ওনাকে সাজেস্ট করতে পারছি। তো বললো যে আপু কোনো অসুবিধা হবে? আমি যদি অসুবিধা হয় তো আপনি এক কাজ করেন, যদি সন্দেহ থাকে মনের মধ্যে আপনি ডাক্তারের সাথে আলাপ করেন, করে ডাক্তারকে দেখাইয়া তারপর আপনি ভাবিকে খাওয়াতে পারেন। তো উনি বললো যে না ঠিক আছে, আপনি যেহেতু ব্যবহার করছেন আর আপনি জানেন এটা সম্পর্কে, তো ঠিক আছে আমি নিয়ে গেলাম আপনার ভাবিকে ইউজ করবো। তো দেখেন উনি কিন্তু বিকালবেলা নিয়ে গিয়ে ভাবিকে মানে রাত্রেবেলা ওনার স্ত্রীকে রাত্রেবেলা খাওয়াইলো, তারপর সকালবেলা খাওয়াইলো। আমি অপেক্ষায় ছিলাম যে আমি ফোন দিব না, আমি দেখি যে ওনার কি উপকারটা পাইছে, আমাকে ফোন দিয়ে জানাই কিনা। তো সেই ক্ষেত্রে দেখেন আমিও মানে কাজ করতেছি, কাজ করার ফলে হঠাৎ করে আমার দুপুর দুইটা বাজে আমাকে ফোন দিল, বলল যে আলহামদুলিল্লাহ আপু, আপনি যেই প্রোডাক্ট গুলো আমরা দিচ্ছেন আলহামদুলিল্লাহ আপনার ভাবির যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেছে। তো সব মা মা বোনদেরকে বলবো যারাই প্রেগনেন্সি অবস্থায় আছে তাদেরকে ঠিক আছে, যদি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাটা থাকে, যেহেতু প্রেগনেন্সি অবস্থা মেয়েদের অনেক ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তো সেক্ষেত্রে মাইক্রোবিজি, স্পেরুলিনা, লায়ন্সম্যান এবং মরিনজি জুসটা সাজেস্ট করতে পারেন। এবং সব মা বোনদের যাদেরই মানে সন্তান হোক বা বোন হোক বা যাই হোক, যদি প্রেগনেন্সি থাকে তাহলে এই প্রোডাক্টগুলো সাজেস্ট করবেন। কারণ সেই ক্ষেত্রে আমি উপকার পাইছি আমার মেয়েকে দিয়ে। আমার মেয়ে যখন প্রেগনেন্ট হলো তখন তার টাইফয়েড ছ মাস অবস্থায় তার টাইফয়েড জ্বর হলো, যে তখন আমি এইখানে আমি যেতেও পারতেছি না, যে আমার মেয়ের পাশে কেউ ছিল না, তো শুধু মেয়ের জামাই ছিল আর আমার ছেলেটা ছিল। তখন অনেকটাই মানে এরকম অবস্থা ছিল, ওর টাইফয়েড জ্বরে ওর যে হাত পা গুলো টুংরা লেগে গিয়েছিল। তো তখন মানে আমার পাগলের মতন অবস্থা হয়েছে যে আমি এখানে আমি যাইতেও পারতাছি না, তখন আমি কি করব। তখন তখন আমার জানা ছিল না প্রোডাক্ট সম্পর্কে। তখন আমি একটা জুম মিটিং এ আমি লিডারদের সাথে আলাপ করলাম। আহ তখন আনিস লিডার এবং আমার লিডার মোহাম্মদ সাইফ আলাউদ্দিন, ওনাদের সাথে আলাপ করার ফলে উনি আমাদের আমাকে প্রোডাক্ট গুলো সাজেস্ট করলেন। যখন আমি আমার প্রোডাক্ট গুলো আমার মেয়েকে দিছি, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মানে যেদিনই ব্যবহার করলো প্রোডাক্ট গুলো খাইলো, আলহামদুলিল্লাহ সে ইবনে সিনা ভর্তি অবস্থায় ছিল, সেখান থেকে মানে প্রোডাক্ট গুলো একদিন খাওয়ার ফলে পরের দিন তাকে রিলিজ করে দেওয়া হয়েছে। এবং ওইখান থেকে মানে ডাক্তারে মানে তাকে গ্যারান্টি দিয়ে দিয়েছে যে তার বাচ্চাটা যখনই ডেলিভারি হবে তাকে অপারেশন করতে হবে। তো দেখেন আমি কিন্তু আল্লাহর প্রতি ভরসা ছিল এবং এই যে প্রোডাক্ট গুলো ন্যাচারাল প্রোডাক্ট গুলো সেটার প্রতি আমার একটা পূর্ণ বিশ্বাস ছিল যে প্রোডাক্ট গুলো খাওয়ার ফলে ইনশাল্লাহ আল্লাহ একটা না একটা কুল করবে। তো সেক্ষেত্রে আমি কন্টিনিউ ওনাকে মানে আমার মেয়েকে দেওয়া মানে খাওয়ার জন্য বললাম, ও তখনও খেতে পারতেছে না, জামাই জোর করে খাওয়া খাওয়ার ফলে দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ রহমত এই এই যে মাশরুম DXN এর যে প্রোডাক্ট, মাশরুমের যে প্রোডাক্ট, এটার ভিতরে যে আল্লাহর অশেষ রহমত দিয়ে রাখছে, সেই ক্ষেত্রে দেখেন আলহামদুলিল্লাহ আমার মেয়ে ডেলিভারিটা নর্মালি হয়েছে এবং আমার নাতি এবং আমার মেয়ে কিন্তু এক পরিপূর্ণ সুস্থতা বহন করছে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো যে প্রোডাক্ট গুলো বেশি বেশি ইউজ করেন, কারণ এগুলো হচ্ছে natural original original super food এবং সুপার হার্বাল। এই এই যে প্রোডাক্ট গুলো সেগুলো কিন্তু অন্যান্য কোম্পানি বা অন্যান্য ডাক্তারের যে ইংলিশ মেডিসিনে কিন্তু কখনো পাবেন না। তো সেই ক্ষেত্রে দেখেন আলহামদুলিল্লাহ আমার মেয়ে সুস্থ, আমার নাতি সুস্থ। তারপর আমি আরেকটা ঘটনা বলে আমি আমার কথাগুলো শেষ করবো, যেহেতু আজকে আমার ডিউটি আছে, আহ সেহেতু আমি আর সময় বেশি নিব না। এখানে আরো অনেকেই হ্যান্ড রাইজ করে রাখছেন, তো ওদেরকেও কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সময়টা আরেকটু কম নেব। তো আমি আরেকটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে আমি আমার আম্মার কথা বলে আমি শেষ করব। তো আমার আম্মা গত ছয় মাস আগে আমার আম্মার লিভারের সমস্যা দেখা দিয়েছে। তো উনি ওনার শ্বাস লিভারের সমস্যা দেখা দিলে এটা জানেন যে সবার ক্ষেত্রে এটা শ্বাসকষ্টের মতন হয়ে যায়। তো ওনার অনেক মানে শ্বাসকষ্টের মতন হয়ে গেল। তখন ডাক্তার কাছে পাঠাইলাম, ডাক্তার কাছে পাঠালে ডাক্তাররা বললো যে ইন্স্যুরেন্স দিল আর কি একটা, যেটা ওই যে গ্যাস্ট্রিক ইয়ার মতো। তো এটা দেওয়ার ফলে মানে দিলে একটু কমে, তারপরে মানে আবার বাড়ে। ওষুধও মানে অনেক টাকা, প্রায় তিরিশ হাজার টাকার মতন আমি আহ খরচ করলাম। তারপর আমি DXN এর প্রোডাক্ট গুলা দিলাম আমার আম্মাকে, আমি স্পিরুলিনা, তারপর মরিঞ্জি জুস এবং লায়ন্সম্যান দিলাম, ঠিক আছে। আমার আম্মাকে বললাম যে আম্মা তুমি এগুলা ব্যবহার করতে থাকো, ইনশাল্লাহ আহ তুমি এটার উপকার পাবা। তো প্রথমত মানে উনি খাইতে চায় না, বলতেছে আমি ডাক্তার ওষুধ খাইতেছি এগুলা খাবো না। আমি ডাক্তার ওষুধ খাইতেছো, তার পাশাপাশি তুমি এগুলা খাও, তুমি এগুলা খাও, ইনশাল্লাহ তুমি এটা দেখবা, তুমি অন্তত পক্ষে পাঁচ দিন ছয় দিন খাও, তুমি প্রতিদিন না খাও, পাঁচ দিন বা ছয় দিন তুমি খাও, আমার কথাটা একটু শোনা। মানে এভাবে আমি রিকোয়েস্ট করলাম, আর আমার আমার আম্মাকে একটু মস্করা করলাম। করার পর আমার আম্মা বললো যে আচ্ছা ঠিক আছে খাবো আমি। তখন আম্মা যখন কন্টিনিউ খাওয়া শুরু করলো, আমি প্রথমে বললাম যে তুমি প্রথমে বাস চারটা করে ট্যাবলেট খাও, বেশি না। আহ লায়ন্সম্যান তুমি দুটো খাও, আর স্পিরুলিনা তুমি চারটা খাও, আর মরিঞ্জি জুসটা দু কাপ দু কাপ পানির সাথে মিক্স করে তুমি খাও, ইনশাল্লাহ মানে এটার উপকার পাবা। তখন আমার আম্মা যখন মনে করেন যে একদিন দুই দিন তিন দিন খাওয়ার পরেই, মানে ছয় দিন আর টাইম লাগে নাই, তিন দিন খাওয়ার পরেই আমার আম্মা একটু অনেকটাই সুস্থ। তো বললো যে আলহামদুলিল্লাহ মা, তুই যেগুলা দিছিস আলহামদুলিল্লাহ আমি তো খাইলাম, এখন তো এখন তো মানে শ্বাসকষ্টটা আগের থেকে অনেকটাই মানে বেটার হয়েছে। তো বললাম যে ঠিক আছে তুমি এখন থেকে খাওয়া কন্টিনিউ শুরু করো, তারপর থেকে তোমার মানে যদি ভালো লাগে তো তুমি আমাকে বলবা, আমি আবার তোমার জন্য পাঠাবো, ঠিক আছে। তো বলতেছে যে ওই কি এখান থেকে আমি যেখান থেকে পাঠাই তোমার কোনো চিন্তা করার টেনশন নাই, তুমি খালি বলবা যে তোমার আবার খেতে মন চায় কিনা। তো এখনো দেখেন আলহামদুলিল্লাহ আমার আম্মা কিন্তু ওই প্রোডাক্ট গুলো কিন্তু এখনো ইউজ করতেছে, কারণ সে অনেকটাই উপকার পাইছে। এখন সে সুস্থ, হাঁটতে পারে, চলতে পারে, তার যে শ্বাসকষ্টটা সেটা কিন্তু এখন এখন আর ওনার হচ্ছে না। প্রোডাক্ট গুলো শেষ করার এক সপ্তাহ আগে থেকে আমাকে ওয়ালিং দিয়ে দেয় যে আমার কিন্তু এগুলো শেষ হয়ে যাচ্ছে, আমাকে দিবি কিনা। তো আমি বলি যে ঠিক আছে শেষ হোক, আমি ইনশাল্লাহ প্রোডাক্ট গুলো শেষ হওয়ার মাত্রই কিন্তু তোমার হাতে তোমার প্রোডাক্ট গুলো পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো সকল DXN লিডারদের প্রতি অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা এবং আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি আজকে শেষ করছি। ওকে লিডার, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।